রাজ্যে rupashree prakalpa থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এটি আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কোন পোস্টে আবেদন করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য নিয়ে আজকে আমরা এই ভিডিওটিকে তৈরি করছি। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন আপনাদের জেলার এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে, Office of the District Magistrate and Collector, Paschim Medinipur District, Medinipur seven two one one zero one থেকে এই নোটিশ জারি হয়েছে। District Project Management Unit, Rupashree prakalpa বা সেল থেকে এই নোটিশ তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার নিচের দিকে আমরা দেখে নেব, এখানে বলা হয়েছে notice inviting application, offline application আর ইনভাইট প্রেসক্রাইব ফরম্যাটের মাধ্যমে অ্যানেক্সার টেন এর মাধ্যমে আপনাদের কিন্তু এটাতে আবেদন করতে হবে। কন্ট্রাকচুয়াল বেসে এটা কিন্তু আপনাদের এখানে নেওয়া হচ্ছে rupashree প্রকল্পে পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অফিসে। The last date submission online applic sorry offline application সাড়ে পাঁচটা চব্বিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর মাসের চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে ডিএম অফিসে আপনাদের ফর্মটি জমা করতে হবে। এবার কি পোস্ট সেই বিষয়গুলো দেখে নেব। প্রথমেই name of the post, accountant পোস্টে নেওয়া হচ্ছে। স্যালারি আছে পার মান্থ পনেরো হাজার টাকা। পোস্ট ভ্যাকান্সি একটা এসসি ক্যাটাগরির জন্য। অনলি ইয়ারলি, এক বছরের ইয়ারলি কন্ট্রাকচুয়াল বেসে এটা আপনাদের কিন্তু নেওয়া হবে। এজ লিমিট ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে হতে হবে, যেদিন অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে সেই ডেট অনুসারে। এজ লিমিট আপনাদের কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট ধরে আপনাদের গণনা করা হবে। আর যারা এসসি ক্যান্ডিডেট আছেন এরা কিন্তু অবশ্যই পাঁচ বছর বয়সের ছাড় অবশ্যই পাবেন। Residential qualification, application must be citizen in ভারতীয় নাগরিক। রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আধার কার্ড, ভোটার কার্ড আপনাদের দিতে হবে। ভারতীয় নাগরিক হলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এসেনশিয়াল কোয়ালিফিকেশান আপনাদের কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। ওয়ার্কিং নলেজ কম্পিউটার আপনাদের জানতে হবে, M S Word, Excel, PowerPoint. Working knowledge spreadsheet, Tally, এই সমস্ত জিনিস, প্রেজেন্টেশন প্যাকেজ, এই সমস্ত আপনাদের জানতে হবে। এবং মিনিমাম তিন বছরের এই অ্যাকাউন্টেন্সির কাজের উপরে এক্সপিরিয়েন্স থাকতে হবে, সেটা গভর্নমেন্ট সেক্টরে হতে পারে বা নন গভর্নমেন্ট সেক্টরেও হতে পারে। Job job responsibility, overall responsibility maintenance, account maintenance করতে হবে ডিপিএমইউ সাব ডিভিশনে, এই সমস্ত ধরনের কাজ করতে হবে। মোড অফ এক্সামিনেশন, আপনাদের এখানে প্রথমে রিটেন টেস্ট হবে, general knowledge, current affairs, general mental ability, arithmetic, English, অ্যাকাউন্টেন্সির উপরে ফিফটি মার্কসের কোশ্চিন হবে। কম্পিউটার টেস্ট হবে ফর্টি মার্কস, পার্সোনালিটি টেস্ট হবে টেন মার্কস, টোটাল হান্ড্রেড মার্কসের একটা কিন্তু এক্সামিনেশন হবে। এই এক্সামিনেশনে যদি পাস করেন তবেই কিন্তু আপনাদের সিলেকশন হবে। এবার এখানে বলা হয়েছে ফর্মের সাথে কী কী ডকুমেন্টস আপনারা সাবমিট করবেন। আপনাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন should only physically মোডে ড্রপ বক্সে ফেলতে হবে। rupashree prakalpa সেকশনে পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম অফিসের যে rupashree prakalpa সেকশন, সেখানে ড্রপ বক্সে গিয়ে ফর্মটি আপনারা ফেলবেন এবং শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ডাকা হচ্ছে। আর এখানে অনলাইন আবেদন চব্বিশ নয় দু হাজার চব্বিশ দশটা থেকে এটার আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে চব্বিশ দশ দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত ফর্মটি ফিল আপ করতে পারবেন। ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন এখানে কিন্তু সেগুলো কিন্তু মেনশন করা আছে, আপনারা দেখে নেবেন। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, দেখে নিয়ে পুরো এখান থেকে ফর্মটি ডাউনলোড করে নেবেন। ফর্ম প্রিন্ট আউট করে এর সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে খামে ভরে সেটা ড্রপ বক্সে গিয়ে ফর্মটি জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।